চৌধুরী সাহেব, গরিব হতে পারি কিন্তু আপনাদের মতো ছোট লোক না।
হুমন্দির পোলা কয় কি রে?
স্কুল খুইলা আছে রে বাবা, স্কুল খুইলা আছে, স্কুল খুইলা আছে রে বাবা, স্কুল খুইলা আছে, আমাদের জন্য বাবা স্কুল খুইলা আছে। ধুর, আর ভাল লাগে না, কতক্ষণ ওয়েট করা যায়। প্রেম প্রীতি এগুলা কে কইছিল যে করার জন্য জানি না, এত যে প্যারা এখনো আয়। এত দেরি হইল কা তোমার?
এক্সট্রা ক্লাস ছিল।
এক্সট্রা ক্লাস ছিল, তোমার জন্য কতক্ষণ ওয়েট করছি তুমি জানো?
স্যার একটু ডাকছিল এক্সট্রা ক্লাসে, এই জন্য একটু দেরি হয়েছে।
তুমি আর বুঝবা কি, পিরিতির জ্বালা শুধু আমার একলারই, তোমার ঠেকছে কি? গরু ফরো বাতাস লাগাও, সব প্যারা আমার একলার। চলো সামনে একটু একটু হাঁটি। হুম, তোমার কি আমার জন্য পরাণ পড়ে না?
পড়াম স্যার।
কই পড়ে, যত জ্বালা যন্ত্রণা তো আমারই দেখা যায়। খাড়াই থাই রাস্তার কুলে, মশার কামড় খাই, হ্যাঁ, তারপরে মাসি করে বোন বোন আশেপাশে মানুষজনের ভয়, সেগুলো করে প্রেম কেমনে কি করি কও? তুমি তো আছে সুখের আনন্দেতে, তোমার আর ফুর্তির শেষ আছে? তোমার একটু আটটা ধরি, আটটা দাও।
না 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 না
এটা এটা কোনো কথা? তোমার জন্য ওয়েট করতে করতে এই পর্যন্ত আইলাম, তো একটু হাতটাও ধরতে দাও না।
না না, হাত ধরা না এখন না।
দাও একটু হাতটা, অল্প একটু দাও।
না না না, আমি এখন বাড়ি থেকে আমার স্কুল না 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 না
আরে মানুষে কি করবে আশেপাশে যদি মানুষ দেখে।
না না, মানুষে তো দেখলে বিয়ের পরে কোনো ইয়ে নেই, আপনার বিয়ের পরে হাত ধরে না, এখন ধরা যাবে না।
আচ্ছা, পরের গার প্রেমিকা এই যাইতে আছো তুমি?
আমি
বিকালে দেখা করো।
দেখা যাবে না।
দেখা যাবে না, তুমি এমার্জেন্সি আমার সাথে দেখা করবা। আচ্ছা আইসো কিন্তু। বড় দুঃখের কথা ভাই আমি সবারে জানাই, আমার বন্ধু আমার এখন নাই রে, আমার বন্ধু আমার এখন নাই। বড় দুঃখের কথা ভাই আমি সবারে জানাই, আমার বন্ধু আমার এখন নাই রে, আমার বন্ধু আমার এখন নাই।
বড় ভাই চলো বাগান বাড়িতে আমি ঘুরে আসি।
বাগান বাড়ি আমার যাওয়া লাগে, আপনি যান, ঠিক আছে?
অনেকদিন হলো যাওয়া আসা করা হয় নাই তো ওই জায়গাতে। হ।
চলেন তাহলে যাই।
স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে, প্রিয়া প্রিয়া বলে আমায় ডাকছে। স্বপ্নে দেখি আমার বন্ধু আইছে, প্রিয়া প্রিয়া বলে আমায় ডাকছে। আদর দিয়া কাছে কই লুকাইছে, নিবাই আগুন আমার জ্বালাই গেছে, নিবাই আগুন আমার জ্বালাই গেছে। এখনো আসে না। আসার সময় তোমার বইল হয়
অনেক সময় না, বড় ভাই আছে বাসায়, পাপা বাবা আছে, তাদেরকে এ বলতে হয়।
ক্লাসের কথা বললে এটা প্রাইভেটে যাইতে।
শুক্রবার না, আজকে তো বন্ধ, এই জন্য তো সমস্যা।
তোমার কদিন ধরে দেখতেছি মনটা মলিন মলিন কেমন, আমার অ্যাভয়েড করে চলো, ঘটনা কি বুঝলাম না। বহুদিনের প্রীতি এভাবে।
বড় ভাই ভয় লাগতেছে, বড় ভাই ফলো করতেছে।
বড় ভাই প্রেম প্রীতি কি বড় ভাই ছোট ভাই দেখে হয়? হ্যাঁ, প্রেমের উপরে আর কিছু আছে বলো?
হম, কত বড় ভাই আছে। কিছু নেই।
শুনি নাই। তুমি কি করে বলবো শোনা বলো? তোমারে নিয়ে কত স্বপ্ন, কত আশা, কত ভরসা। আমরা দুজন হাত ধরেছি যখন, মরণের আগ পর্যন্তই আমরা এবাদন থাকবে।
আরে ওটা আমাদের পারুল আফা না ভাই? দেখেন তো।
কি কর না কর, ওরা ওরা আমার আমার ছোট বোন এরা এনে এনে থাকবো।
হ্যাঁ, ওটা আমাদের পারুল আফা তো।
আমার ছোট বোন এরা এমন একটা ছেলের সাথে রিলেশন করতেছে, আমাদের বংশের মান সম্মান শেষ। বাপের কাছে ওখানে আমি বিচার নিয়ে দিতেছি।
হ্যাঁ ভাই চলেন।
দেখতে দেখতে আমার মেয়েটা কত বড় হয়ে গেল। মেয়েটার সামনে বিয়ে শাদী, টাকা পয়সার দরকার। গাছগুলো তো অনেক বড় হয়েছে, গাছগুলো বিক্রি করবো। আর এই ক্ষেতটা তো মনে করো যে পইরেই আছে, এটা বিক্রি করে দিই। মেয়ের বিয়ের সময় টাকা পয়সা দরকার আছে। আর লোকজন গুলা কই, ছেলেটা কোথায়, মেয়েটা কোথায়? আমার আমার আর কিছুই ভাল লাগতেছে না। কি করব, টাকা পয়সার দরকার। দেখি লোকজনের সাথে কথা বলি, ফোন দিই গাছগুলো বিক্রি করার জন্য নিয়ে যাবো। হ্যালো, হ্যাঁ মাতবর, ওই যে আমার গাছ বেতি, তুমি একটু আলতো আইয়ে গাছগুলো দেখো, দাম দর করে কয়টা কি রাখো।
এ আব্বা, ফোনের কথা বাদ দাও।
ওই যে এই, তুমি একটু তাহলে বিকেলে আসো, আইসা একটু দেখো যে এই গাছে কয়টা কি দেওয়া যায়, মাইয়ের বিয়া। আচ্ছা তাহলে রাখো, তুই আমার পোলা আইছে, কি জানি কইবে, কি কিছু কইবি রে?
কমই তো তোমার মায়া তো বংশের মান সম্মান সব শেষ শেষ করে দিল।
কি শেষ করছে মানুষের মান? তুই কি কস, কিছু খাইয়ে টুইয়ে আইছিস নাকি?
ওই পাড়ার রুবুলের পোলার সাথে তোমার মেয়ের সম্পর্ক তুমি কি জানো? তোমার মায়া তো পুরা মান সম্মান মান সম্মান শেষ করে লাইলো।
কি কস রে বাবা, এটা কি সত্যি কথা? তুই দেখছস?
অবশ্যই আমি দেখছি।
এই তুমি ছেলের সাথে?
হ্যাঁ আমি ছিলাম।
তো মান সম্মান সব খাইলো রে, কি করা যায়? এগুলো তো যদি আরো যদি পাঁচজন থাক জানে তাহলে তো সমস্যা হয়ে যাবে। চল তো দেখি ওই রবিউল রে একটু আজকে একটু শিক্ষা দিয়ে আসি।
চলুন।
কত সময় হইলো বয়ে রয়েছি, গাছ টাছ কাইটা দিলাম, টাকা পয়সা দিব কিনা? টাকা লয়ে যাবো বাজার করবো, ফুল আনজি না খায় রয়েছে, বাজার নিয়ে গেলি রান্না বাড়া খাওয়া দাওয়া।
চৌধুরী সাহেব ধরছি, আসেন।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তোর ছেলেরে আমার মেয়ের পিছনে লড়াইতেছো সম্পত্তি খাওয়ার জন্য, তোর এত বড় সাহস তোরা কে দিছে? হ্যাঁ,
কি কি বলেন চৌধুরী সাহেব, আমি তো কিছুই জানি না এসবের। আমি
কি জানো না মানে? তোর ছেলে আমার মেয়ের সাথে প্রেম করতেছে, আমার ছেলে দেখছে, এত বড় সাহস তোর কে দিছে? হ্যাঁ, আমার এলাকায় থাইকা যদি বাঁচতে চাস তাহলে তোর ছেলেকে বুঝা, তোর ছেলেকে বুঝাই তুই এখান থেকে তাড়াতাড়ি চলে যাবি। আমি জানি আজকের পর থেকে জানি তোর ছেলের আমার মেয়ের আশেপাশে না দেখি।
চৌধুরী সাহেব আপনি আমাকে মাফ করে দেন, দেখি আমি কি করা যায়, বাসায় যা আগে ছেলেটারে বোঝাই দেখি কিছু ঘটনা সত্য কিনা।
যা, তোরা আজকে প্রথমের মত- আজকে প্রথমবার তোরা আমি ছাড় দিলাম, এরপর থেকে জানি তোরা আর এই, তোর তোরে আর তোর ছেলের জানি আমার মেয়ের আশেপাশে না দেখি।
যা।
পোলাটারে মানুষ করতে পারলাম না, কি হইয়া কি কার বামন হইয়া সাদে হাত দিল। এবার মনে হয় গ্রামে আর থাকা হইব না, গ্রাম ছাইরে এখন মনে হয় চৌধুরী মনে হয় এবার গ্রাম ছাইরে বিতাড়িত করবো। যাই বাড়িতে যাই, পোলাটা একটু বুঝাই।
আমি তাহলে চলে যাই, আমার আব্বা ভাই আছে দেখছে।
এত তাড়াতাড়ি যাবা গা?
আলাদা অনেক সময় আইছি।
যাবাই তো, কিছু দিতে তো পারলাম না। এই ফুলটা আমার তরফ থেকে নিয়ে যাও, ফুলের ভালোবাসা রইল, স্মৃতি হিসেবে রাখো যত্ন করে। প্রেমের টেনশনে কি যে বেগতিতে পাইছে সারা, প্রেম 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 হয়ে জীবনটা আমার গেল গা। ভুলতে পারো তুমি বন্ধু, আমি ভুলি নাই, মরণ কালে একবার যেন তোমার দেখা পাই, যদি না পাই সে কালে এ প্রেম যাবে বিফলে, যদি না পাই তোমারে প্রেম যাবে বিফলে। কি সামনে দিয়ে আব্বাই সাঁতারটা নামাই দি।
ওই যে হারাম দাদা আইতাছে, আমারে মানুষের কাছে ছোট করে অপমান করে হ্যাঁ গান গায়ে ফুর্তি করে ঘুরে বেড়ায়। আজকে ওর একদিন কি আমার একদিন।
কাকি তুমি আমার মারলা কে?
তুমি বোঝো না তোমার কে লাগে মারলাম?
না আমি তো কিছু জানি না, কি জন্য মারছো তুমি?
তুমি কই কি করে বেড়াও, ঘুরে বেড়াও তুমি? চৌধুরী মায়ের লগে তুমি প্রেম করো, চৌধুরী আমার আইসা শাসায় যায় মারিয়া লাবো, গ্রাম থেকে ভিতরে করবো। তোমার লাগে আমার এইসব শোনা লাগবো কি কারণে? তোমার কি মানুষ করছে আমি এই কারণে?
তোমার চৌধুরী অপমান করে গেছে, আমি বিষয়টা দেখতেছি, তুমি বাড়ি যাও। চৌধুরী সাহেব,
কে ডাকে রে?
মাইয়া তো এই পোলার লগে প্রেম করে।
কি কস? ওর এত বড় সাহস, ও আমার বাড়িতে আইছে? হ্যাঁ, তোর কত বড় সাহস, তুই আমার বাড়িতে আইছস?
চৌধুরী সাহেব, গরিব হতে পারি কিন্তু আপনাদের মতো ছোট লোক না। প্রেম ভালোবাসা মানুষই করে।
হুমন্দির পোলা কয় কি রে?
তোর এত বড় সাহস, তুই আমার ছোট আপার লগে প্রেম করস?
সারেন আপনি আমার সারেন, যা ছোট লোকের বাচ্চা, আমার বোনের আশেপাশে আর কোনোদিন তোরা যে না দেই।
আমাদের দুজনের ভালোবাসা যদি সত্যি হয়ে থাকে তোরা কোনোদিনও ঠেকাতে পারবি না, একদিন না একদিন সফল হবি।
তুই যা এখান থেকে যা, দূর হ আমার চোখের সামনে থেকে, দূর হ, ছোট লোকের বাচ্চা।
তোর ভাই মিথ্যা মামলা করিল, পুলিশ আমায় ধরিল, প্রেমের কারণে হলাম জেলখানায় বন্দি। তোর ভাই মিথ্যা মামলা করিল, পুলিশ আমায় ধরিল, প্রেমের কারণে।